স্বাগতম সবাইকে Porom Sotto ইউটিউব চ্যানেলে। Porom Sotto ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওতে আলোচ্য বিষয়টা হচ্ছে মাওলা আলী এবং মাওলাইয়াতের সম্পর্ক বিশ্লেষণ। মাওলাইয়াতের ধারণা ইসলামের আধ্যাত্মিক ও সুফি দর্শনে গভীরভাবে প্রথিত এবং এটি বিশেষভাবে মাওলা আলীর সাথে সম্পর্কিত। মূলত মাওলাইয়াত শব্দটি মাওলা থেকে এসেছে, যার অর্থ অভিভাবক, নেতা, প্রভু বা সহায়ক। ইসলামের ইতিহাসে শেরে খোদা মাওলা আলীকে মাওলা বলা হয়, যা কেবল পার্থিব নেতৃত্ব নয়, বরং আধ্যাত্মিক অভিভাবক অভিভাবকত্ব এবং আল্লাহর প্রতিনিধিত্বের দিকেই ইঙ্গিত করে। হাদিসে বর্ণিত আছে যে রাসূল পাক আলাইহি সালাতু ওয়াসসালাম গাদিরে খুম নামক স্থানে বলেন, আমি যার মাওলা, আলীও তার মাওলা। হাদিসটি তিরমিজি, মুসনাদে আহমদে বর্ণিত হয়েছে। এছাড়াও অগণিত ইতিহাস গ্রন্থ এবং হাদিস গ্রন্থেও এটি বর্ণিত হয়েছে। এখানে মাওলা শব্দটি শুধু রাজনৈতিক নেতৃত্ব বোঝায় না, বরং আধ্যাত্মিক এবং ধর্মীয় উত্তরাধিকারিত্বকেও নির্দেশ করেছে। সুফিবাদের মূল শিকড় মাওলা আলী হতেই প্রথিত। প্রায় সকল সুফি তরিকার সিলসিলা বা আধ্যাত্মিক শৃঙ্খলা মাওলা আলী এর মাধ্যমে রাসূল পাক আলাইহি সালাতু ওয়াসসালামের সাথে সংযুক্ত। আধ্যাত্মিক জ্ঞান ও হেকমতে মাওলা আলী হলেন মূল পুরুষ রাসূল পাক আলাইহি সালাতু ওয়াসসালামের নির্দেশে। মাওলা আলী ছিলেন রাসূল পাক আলাইহি সালাতু ওয়াসসালামের কাছ থেকে গভীর আধ্যাত্মিক ও গূঢ় জ্ঞানপ্রাপ্ত ব্যক্তি, যিনি আত্মশুদ্ধি এবং আল্লাহর ভালোবাসার মর্ম উপলব্ধি করেছিলেন। তিরমিজি এবং মুসনাদে আহমদে বর্ণিত হাদিস হতে পাওয়া যায়, রাসূল পাক আলাইহি সালাতু ওয়াসসালাম বলেছেন, আমি জ্ঞানের শহর আর আলী তার দরজা। এই হাদিসের মাধ্যমে এটি প্রমাণ হয় যে আধ্যাত্মিক জ্ঞানের পথিকদের জন্য মাওলা আলী হচ্ছেন মূল দিক নির্দেশক। সুফি দ্বারায় বিশ্বাস করা হয় যে মাওলা আলী হলেন বেলায়েত এবং মাওলাইয়াতের প্রথম ব্যক্তি, যিনি রাসূল পাক আলাইহি সালাতু ওয়াসসালামের কাছ থেকে আধ্যাত্মিক উত্তরাধিকার হিসেবে লাভ করেছেন। এজন্য তাকে শাহ ই ওলিয়া বা সকল অলিদের নেতাও বলা হয়। কাদেরিয়া, চিশতিয়া, চিস্তিয়া, সোহরাওয়ার্দিয়া, নকশাবন্দিয়া সহ ওয়াইসিয়া সহ সকল সুফি তরিকার শিকড় মাওলা আলী এর মধ্য দিয়ে রাসূল পাক আলাইহি সালাতু ওয়াসসালামের সঙ্গে সংযুক্ত। অলিদের কারামত তথা অলৌকিক ক্ষমতা এবং মারিফাত তথা আধ্যাত্মিক জ্ঞান প্রকৃতপক্ষে মাওলা আলী এর মাধ্যমে প্রাপ্ত হওয়াটাই তরিকতের আসল অংশ বা অঙ্গ। মাওলা আলী ছিলেন প্রথম খলিফাদের একজন। যদিও প্রচলিত ইতিহাস অনুসারে তাকে খলিফা বলতে হয়, তো প্রকৃত অর্থে খেলাফতই যেখানে অবৈধ, সেখানে শুধু বলার জন্যে মাওলা আলীকে প্রথম খলিফাদের একজন বলা হচ্ছে, কিন্তু সুফিদের দৃষ্টিতে তিনি শুধু রাজনৈতিক নেতা ছিলেন না, বরং আধ্যাত্মিক মূল পথপ্রদর্শক এবং আধ্যাত্মিক ইমাম ছিলেন। মাওলা আলী আত্মশুদ্ধি, ইবাদত এবং আল্লাহর ভালোবাসার সর্বোচ্চ স্তরে পৌঁছেছিলেন এবং ওনার দিক নির্দেশনা ছাড়া আল্লাহর ইবাদত, আত্মশুদ্ধি এবং ভালোবাসার সর্বোচ্চ শিখরে পৌঁছানো যায় না। মাওলাইয়াতের একটি মূল বৈশিষ্ট্য হল ফানাফি আল্লাহ তথা আল্লাহতে সম্পূর্ণ বিলীন হওয়া। মাওলা আলীর জীবন এবং কর্মে এই আত্মনিবেদন দেখা যায়। তিনি বলেছেন, আমি যা দেখি সব কিছুতে আল্লাহকে দেখি। এটি মাওলাইয়াতের উচ্চ স্তরের প্রতিফলন। মাওলা আলীর অনেক অলৌকিক ঘটনা এবং আধ্যাত্মিক শক্তির কাহিনী আছে, যা সুফি ধারায় বিশেষভাবে আলোচিত। অলিদের কারামত বা আধ্যাত্মিক শক্তির মূল শিকড় হিসেবেও মাওলা আলীকেই গণ্য করা হয়। মাওলাইয়াত এবং বেলায়েতের সর্বোচ্চ মূর্ত প্রকাশ মাওলা আলীর মধ্যেই পাওয়া যায়। তিনি রাসূল পাক আলাইহি সালাতু ওয়াসসালামের আধ্যাত্মিক এবং ধর্মীয় উত্তরাধিকারী এবং অলিদের নেতা। সুফিবাদ ও আধ্যাত্মিক সাধনায় তার শিক্ষা ও দর্শন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য সুফিরা তাকে মাওলাইয়াতের মূল কেন্দ্রবিন্দু হিসেবেই মনে করেন। আসলে প্রকৃত অর্থে দয়াল নবী পাক পর্দা নেওয়ার আগে ইসলামী সমাজ ব্যবস্থা পরিচালনার সনদ হিসেবে মাওলাইয়াত দান করে গিয়েছিলেন। কিন্তু মাওলাইয়াত যেহেতু স্বর্গীয় ব্যবস্থাপনা, আর পৃথিবী হচ্ছে বস্তুবাদীদের অভয়ারণ্য বা বস্তুবাদীদের জন্য শস্যক্ষেত্র স্বরূপ, তাই বস্তুবাদীগণ মাওলাইয়াতকে মেনে নেয় নাই। তারা গায়ের জোরে, সংখ্যাগরিষ্ঠের জোরে মাওলাইয়াতকে এড়িয়ে গিয়ে খেলাফতকে প্রতিষ্ঠা করেছিল। সেই কারণেই ইসলামী সমাজ ব্যবস্থা দয়াল নবী পাকের পর্দা নেওয়ার পর হতেই সঠিক পথে আগাতে পারে নাই। তারই ফলশ্রুতিতে মুসলিমগণ বিভিন্ন ফেরকায় বিভক্ত হয়েছেন। প্রত্যেককেই প্রত্যেকে সঠিক দল হিসেবে ঘোষণা করে দিয়ে অপর দলের তথা অপর ফেরকার জীবন নাশ করতে পিছুপা হয় নাই। সেই হতে মুসলিম সমাজ বিভিন্ন ফেরকায় বিভক্ত হওয়ার বদৌলতে তারা প্রকৃত অর্থে সঠিক পথটাই হারিয়ে বসেছে। প্রকৃত দ্বীনে মুহাম্মদীর যে মূল আদর্শ, সেটা ইসলামী সমাজ ব্যবস্থা হতে একরকম দূরে ঠেলে দেওয়া হয়েছে গায়ের জোরে, অস্ত্রের জোরে তথা সংখ্যাগরিষ্ঠতার জোরে। কিন্তু খুব ক্ষুদ্র একটা অংশ, যারা নিজেদেরকে কোনো নির্দিষ্ট ফেরকার অংশ বলে দাবি করে না, সেই ক্ষুদ্র একটি অংশই, নামহীন একটি অংশ, যারা মূল মাওলাইয়াতের অনুসারী বা আহলে বায়াতের অনুসারী তথা সর্বোপরি দয়াল নবী পাকের আদর্শের অনুসারী গোষ্ঠীটি এই পৃথিবীকে এখনও টিকিয়ে রেখেছে। আর যারা চাপাবাজি গলাবাজির মাধ্যমে ইসলামের আদর্শের কথা বলে বেড়ায়, এরা প্রকৃত অর্থে বিভিন্ন ফেরকাবাজিতে লিপ্ত। তারা কখনোই কোনো দিন ইসলামের প্রকৃত আদর্শের ধারের কাছে যেতে পারে নাই, কিন্তু তারা গলাবাজিতে ইসলামের এক নাম্বার ধারক বাহক হিসেবে পরিগণিত তথাকথিত এই সংখ্যাগরিষ্ঠ বস্তুবাদী আমজনতার কাছে। সুতরাং মূল কথা হচ্ছে, মাওলা আলীকে দয়াল নবী পাক পর্দা নেওয়ার আগে মাওলায়াত দান করে গেছেন তথা আধ্যাত্মিক পথের পথিকদের নেতা হিসেবে ঘোষণা করে গেছেন। হোক না বস্তুবাদীদের খেলাপথি অপকর্মের চারণভূমি এই পৃথিবী, তাদের দেখানো পথেই ইসলামী সমাজ বস্তুবাদে নিমজ্জিত হয়ে যাক। কিন্তু ক্ষুদ্র একটি অংশ বরাবরই পূর্বেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে, যারা শেরে খোদার আধ্যাত্মিক দর্শন তথা সুফিবাদী দর্শন তথা মাওলাইয়াতি দর্শনকে আঁকড়ে ধরে থাকবে এবং তাদের কারণে এই পৃথিবী নামক গ্রহটি টিকে থাকবে। তবে বলাই বাহুল্য, দুঃখজনক ব্যাপার হচ্ছে ইসলামী সমাজে এই যে অশান্তি, রক্তারক্তি, দলাদলি, খুনোখুনি, এটা এই অবস্থায় এসেছে শুধুমাত্র শেরে খোদা মাওলা আলীকে অস্বীকার করতে করার কারণে, সর্বোপরি মাওলাইয়াতকে অস্বীকার করে সুফিবাদ, তাসাউফ তথা সর্বোপরি দ্বীনে মোহাম্মদীর প্রকৃত দর্শনকে অস্বীকার করার কারণেই। আজও যদি ইসলামী সমাজ ব্যবস্থা আধ্যাত্মিক দর্শন মতে চলতে পারে বা চলার আগ্রহও প্রকাশ করে, তবেই এই পৃথিবী হয়ে উঠবে শান্তিময়। পৃথিবীতে কোনো খুনোখুনি, রক্তারক্তি, অশান্তি থাকবে না। পৃথিবী হয়ে উঠবে স্বর্গীয় আবাসস্থল।